লোক হয়েছে আমাদের দীঘা সমুদ্রে, সবাই মিলে পর্যটক ভর্তি হয়ে গেছে। সামনে পঁচিশে ডিসেম্বর, আপনারা সবাই মিলে চলে আসুন আমাদের দীঘা সুন্দরী দীঘা উপভোগ করার জন্য তাড়াতাড়ি চলে আসুন।
অনেকে সৈকত সরণিতে দাঁড়িয়ে সমুদ্রে মজা নিচ্ছেন, কেমন দেখছেন সমুদ্রের উত্তাল রূপ বা কেমন মজা নিচ্ছেন দীঘা এই মরশুমে বেড়াতে এসে?
সত্যি খুব মজা লাগছে, খুবই আনন্দ হচ্ছে। এরকম তো একবারও আমরা দেখিনি, এই এসে প্রথম খুব ভালো লাগলো। আর আপনার সাথে আলাপ করে, আপনার তো প্রতিদিনই আপনার লাইভ দেখছি, দেখে খুবই ভালো লাগছে আমাদের। সত্যি আমরা হচ্ছি বয়স থেকে।
কোথা থেকে এসছেন? Thank you দিদি ভাই।
আস- আসবার আগে তো আপনার ভিডিও মানে বারবার খালি দেখতো, খালি মানে আপনার আপডেটগুলো দেখতো যে কিরকম মানে পরিস্থিতি, আমরা গিয়ে কিরকম ঢেউ পাবো না পাবো, খালি দেখতো সবসময়।
উত্তাল সমুদ্রের জলোচ্ছ্বাস,
ওই জন্য বলতো যে দেখো আমরা খুব ভালো ঢেউ পাবো, আর সত্যিই তাই দেখছি এখানে এসে।
দীঘা লাইভ ইউটিউব এবং ফেসবুক পেজ বা দীঘা রামনগর, এই হচ্ছে দীঘা রামনগর ফেসবুক ইউটিউব, এগুলো দেখবেন প্রতি
অবশ্যই
হ্যাঁ অবশ্যই, আমরা তো
মুহূর্তে। এবং
আমরা প্রতিদিনই দেখি, আমাদের আমরা ডেলি।
দেখি, আমরা সবসময় দেখি, সব সময় দেখি।
মানে আপনার লাইভ সত্যি খুব ভালো লাগে।
এমনকি আপনাকে ও অনেকবার কমেন্টও করেছে যে এখন ওয়েদার কেমন, আমরা যাচ্ছি, ওয়েদার কেমন, আপনি সব রিপ্লাইও করেছেন।
আচ্ছা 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 আচ্ছা, thank you thank you.
হ্যাঁ,
এবং তিন দিন ধরে চলছে এবং আরও কয়েকদিন চলবে, যেহেতু
ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা,
গতকাল পূর্ণিমা গেছে, আরও কয়েকদিন চলবে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
জলোচ্ছ্বাস চলবে, রাত্রেও দেখতে পাবেন এলে।
হ্যাঁ,
ঠিক আছে।
thank you. এখানে ওল্ড দীঘা আছে না নিউ দীঘাতে?
না না আছে দাদা, নিউ দীঘাতে
আমরা নিউ দীঘা।
আচ্ছা, thank you thank you.
সকালবেলা এসেছি।
New Digha এতটা দেখতে হবে না, ওই ঢেউ সার গেলে কিছুটা দেখতে হবে।
না না, ওখানে অতটা নেই, এখানে যতটা হচ্ছে ওই জন্য আমরা সকালবেলা এখানে চলে এলাম।
হ্যাঁ এটা অল্প, এখানে এতটাই সুন্দর, হেভি সুন্দর একেবারে।
বিচটা এখানে ক্লোজ আছে, ওখানে অনেকটা ডিস্টেন্স আছে, গাড়োয়ালটা অনেকটা ডিস্টেন্স আছে এবং পাথর সামনে ফেলা আছে, ওই জন্য এখানকার যে জলোচ্ছ্বাসের যে রূপটা
আচ্ছা জলোচ্ছ্বাসটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভয়ঙ্কর সুন্দর রূপ,
সত্যি খুব সুন্দর, মানে অসাধারণ একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা ওল্ড দীঘাতে একমাত্র দেখা যাবে। Thank you দিদিভাই। সঙ্গে সকাল থেকে অভিজিৎ দলাই লিখেছেন, দাদা ভালো আছেন তো? আমাদের যে কেমন দেখছেন দীঘা
হ্যাঁ, প্রচুর দর্শক এসছে, দীঘা সমুদ্র জনসমুদ্র হয়ে গেছে। সামনে পঁচিশে ডিসেম্বর আরও লোক প্রচুর বাড়বে, তবে আজকে তুলনায় পঁচিশে ডিসেম্বর আরও বেশি লোক হবে। সবাই মিলে সব দর্শককে অনুরোধ করছি, সবাই মিলে আসুন, দীঘা সমুদ্র জনসমুদ্র করে তুলুন। পঁচিশে ডিসেম্বর আসছে, চলে আসুন দুর্বার।
বসে স্নান করছেন, কেমন লাগছে? সমুদ্রে নামতে দিচ্ছে না প্রশাসন, সমুদ্রে তো নামা যাচ্ছে না, কিন্তু সমুদ্রে না নেমেও সৈকতে বসে সমুদ্র স্নান, এটা কি প্রথম এরকম আনন্দ করলেন? হ্যাঁ। কোথা থেকে এসছেন? আচ্ছা, কেমন লাগছে তোমাদের? ভালো লাগছে? সমুদ্রে নেমে তো স্নান করো, আজকে সমুদ্রে যেতে হচ্ছে না, মজা লাগছে? কিরকম ঢেউ, ঢেউ কিরকম আসছে পাশে? দেখছেন দেখতে পাচ্ছেন প্রকাণ্ড বড় ঢেউ, লাইট চলাকালীন দেখছেন বক্তব্য নিতে নিতেই পর চলে গেছে। দাদা কোথা থেকে এসছেন? আরেকবার আচ্ছা, কেমন লাগছে দীঘায় এইরকম মুহূর্তটা কি এই প্রথম দেখলেন এতটা ভয়ঙ্কর রূপ?
রামকলিশা। হ্যাঁ, ভালো লাগছে।
Thank you.